প্রিয় দর্শক, এসেছেন কৃষ্ণনগর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন জিপি সভাপতি জনাব আব্দুল জলিল মহাশয়, হাসান ভাইয়ের সঙ্গে উনি রয়েছেন।
চাই দিছি, বাকি বাইরে আমি
কিছুক্ষণের মধ্যে আমরা মনোনয়নপত্র জমা দেব। তো এ নিয়ে আমরা জিপি সভাপতি জলিল মহাশয়ের আমরা সামান্য অনুভূতি জানতে চাইব। আপনার অনুভূতিটা কীরকম, যেহেতু কংগ্রেসে যে যাকে টিকিট দিয়েছে উনি আপনার এলাকা?
আমি সুরাজ আমি আমি তো কংগ্রেস টিকিট চাইছি, এসান ভাইও চাইছেন, তাইনও পাইছেন না, আমিও পাইছি।
জি। জি।
হ্যাঁ, এখন আমি তো নির্দল প্রার্থী।
জি।
আমার যে নির্দল প্রার্থীর লাগে মিলবো, আমি তারও তো ছবি ছবি ভোট দিতাম। আমি এসান ভাইরে এখানে আমার মিলবো মিলাইয়া দিছি, আশা আমরা তানে ভোট দিব। আমার এলাকার মানুষও চাইছি, আমি বিভিন্ন এলাকাত গেছি, সব মানুষও চাইছি। তাহলে টিকিট না দেওয়ায়, আমারে না দেওয়ায় মানুষ বিক্ষুব্ধ।
আপনার এলাকায় হাসান ভাইয়ের সমর্থন কেমন? আপনার শনিবাড়ি এলাকায় Seventy percent.
সেভেন্টি পার্সেন্ট আছে। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে কংগ্রেসে যাকে টিকিট দিয়েছে নীলুফা ইয়াসমিন তথা ওনার প্রতিনিধি বদরুল হক, উনারই এলাকায় উনারই এলাকার গাঁও পঞ্চায়েত সভাপতি জলিল মহাশয় বলছেন যে ওই এলাকায় সেভেন্টি পার্সেন্ট সমর্থন রয়েছে হাসান চৌধুরী।